বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। পঞ্চম শ্রেণীর অনুশীলনী তিন দুই নম্বর অঙ্কতে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বলা হয়েছে যে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে হচ্ছে তিন হাজার নয়শো বিশ টাকা। হ্যাঁ, তো একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে একটি প্লেটের মূল্য কত? তোমরা একটাবার দেখো যেখানে বলা হয়েছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একসাথে হচ্ছে তিন হাজার নয়শো বিশ টাকা। তো একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে একটি প্লেটের মূল্য কত? তো এখানে তাহলে এখানে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে একটি কাপের মূল্য এখানে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, আর এখানে উপরে দেখো দেওয়া দেওয়া আছে যে বিশটি কাপের মূল্য আছে কিন্তু এখানে, তাহলে বিশটি কাপের মূল্য আগে বের করে নিতে হবে। তো বিশটি কাপের মূল্য বের করলে দেখা যায় একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে বিশটি কাপের মূল্য বেশি বেশি হলে গুণ একশো পঁয়তাল্লিশ সাথে বিশ গুণ করলে হয় এত, গুণ করলে হয় দুই হাজার নয়শো টাকা। তো আমরা কিন্তু দুই বিশটি কাপের মূল্য বের করতে পেরেছি। এরপর যেটা রয়েছে যে এখন বের করতে হবে যে একটি প্লেটের মূল্য, এটা যদি বের করতে চাই আগে দেখতে হবে যে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে কত টাকা, তিন হাজার নয়শো বিশ টাকা। তো এখানে তিন হাজার নয়শো বিশ টাকা কিন্তু বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য, তার থেকে কিন্তু এখানে বিশটি কাপের মূল্য আমরা এখানে বের করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুই হাজার নয়শো টাকা। তো বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য থেকে যদি বিশটি কাপের মূল্য চলে যায় তাহলে এখানে থাকতেছে বারোটি প্লেটের মূল্য। তো এখানে যদি বিয়োগ করা হয় যে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য থেকে যদি বিশটি কাপের মূল্য চলে যায় তাহলে এখানে হচ্ছে এক হাজার বিশ টাকা। এখানে এটা কিন্তু পেয়েছে বারোটি প্লেটের মূল্য। তোমরা দেখতে পাচ্ছ যে বারোটি প্লেটের মূল্য যদি এক হাজার বিশ টাকা হয় তাহলে আমাদের এখানে প্রশ্ন কি বলেছে আমরা উপরে একটু দেখি যে একটি প্লেটের মূল্য কত, একটি প্লেটের মূল্য কত। তো নিচে দেখো, তো বারোটি প্লেটের মূল্য যদি এক হাজার বিশ টাকা হয় তাহলে একটি প্লেটের মূল্য কম, কম হলে বাঘ, তাহলে দেখো যে এক হাজার বিশের সাথে যদি বাঘ বারো দিয়ে ভাগ করা হয় তাহলে আসতেছে পঁচাশি টাকা। আমরা কিন্তু খুব সহজেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটি প্লেটের মূল্য খুব সহজে বের করে পেরেছি যে কত টাকা আসছে, পঁচিশ টাকা। তোমরা উত্তর শেষে এখানে লিখে দিবে যে একটি প্লেটের মূল্য পঁচিশ টাকা। দেখো আমাদের এখানে প্রশ্নে যেটা বলেছিল যে একটি প্লেটের মূল্য কত, সেটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পেরেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের ভিডিও ভিডিওটি দেখার জন্য খুবই ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা।